Hello guys, welcome back to another gameplay video of Gamer Pro YouTube channel. এবং আজকে আমরা আরও একটি জোস এবং ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে এসে পড়লাম। তো টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তোমরা বুঝে গিয়েছো যে আজকে আমরা এডব্লিউএম এর একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি br rank এর মধ্যে। যদি আমার ইন্ট্রোটা একটু একটু মিস্টার ট্রিপল আরের সাথে মিলে যাচ্ছে, তো যাই হোক সেটা কন্টিনিউ না করি, আমরা ম্যাচটি কন্টিনিউ করি, কেননা আজকে ম্যাচটা কিন্তু ফাটাফাটি হতে চলেছে। কেননা লাস্টে যে ফাইটগুলো হয়েছিল না, তা এক কথায় জোস। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, ম্যাচের শুরুতে আমরা ব্লু জোনে চলে যাব, দেন ওইখান থেকে লুট টুট করে বাগেরা তারপর আমরা চলে আসবো আমাদের গন্তব্যে, মূল গন্তব্যে। তো গাইস, এখানে কিন্তু আজকে আমাদের ভেন্ডিং মেশিনে ছাড় দিয়ে দিয়েছিল, অর্থাৎ ডিসকাউন্ট, যেটার মাধ্যমে আমরা ভেন্ডিং থেকেই যে এডব্লিউএম আছে ওটা কিনতে পারবো। তাছাড়া আমরা ব্লু জোনে নেমেছিলাম, যদিও এখানে এম এইট টু বিটা পাইনি, পেলেও আমরা নিইনি, মানে সোজা সাপটা কথা আমরা এম এইট টু বি পাইনি। দেখো গাইস, এখানে কিন্তু আমি তোমাদের সুবিধার্থে যেন বিরক্ত না লাগে তাই টেনে দিলাম। তো এখানে কিন্তু আমরা এডব্লিউএম ওয়াই পেয়ে যাই। তাছাড়া দেন আমরা এখান থেকে দুটি আর্সেনালের চাবি কিনে নিই। তো এখানে যে আর্সেনালটা খুললাম, এখানে কিন্তু কোনো এডব্লিউএম ছিল না। বাইরে আমার ফ্রেন্ড উপরে কল দিচ্ছিল, ওটা স্ক্রিন রেকর্ডারে চলে এসেছে, সেটা একটু তোমার অ্যানোয়িং লাগতে পারে তোমাদের কাছে, বাট গাইস কিছু করার নেই। যখন আমি এটা জানতে পারলাম তখন আমি ভিডিও এডিটিং পুরো করে ফেলেছি। দেন আমরা কিন্তু এখান থেকে এডব্লিউএম নিয়ে নিই, এখানে কিন্তু দুটি এডব্লিউএম ছিল গাইস। এখান থেকে আমরা লুট বাগেরা করে এখান থেকে চাইলে আমরা আরেকটি এডব্লিউএম ওয়াইও কিনে নিতে পারতাম। তো যাই হোক, আমরা একটি দিয়ে সন্তুষ্ট থাকবো, এডব্লিউএম ওয়াই সাথে এডব্লিউএম। তো গাইস, ম্যাচটা শুরু হলো এইখান থেকে। তো ম্যাচের এখনো প্রায় পাঁচ ছয় মিনিটের উপরে বাকি, তো তোমরা এখান থেকে এনজয় করবে। তো এখানে একটি গাড়ি যাচ্ছিল, তো আমি গাড়িটাকে স্পট করি, দেন ওকে একটি ফায়ার দিই এবং আরেকটি শট করার স্পেসটাই পাইনি, পেলে কিন্তু ও মরে যেত ইজিলি। তাছাড়া গাইস, অন্যান্য দিনের মতো আজকেও কিন্তু গাড়ি ঘোড়া চলছে অনেক, তো গাড়ি ঘোড়ার নয়েজ একটু আসতে পারে। তাছাড়া বাইরে একটু মিউজিক চলছে, সেটাও একটু আসতে পারে, সেটা একটু তোমাদের কাছে অ্যানোয়িং লাগতে পারে। যাই হোক গাইস, কিছু করার নেই, অ্যাকচুয়ালি আমিও নিরুপায়, এটা আমি কোনোভাবে বন্ধ করতে পারবো না। বাট কিছুদিনের মধ্যেই আমি যখন টাউনে ব্যাক করবো ঢাকায়, তখন কিন্তু এই ঝামেলাটা থাকবে না, তাই তখন আর তোমরা এইসব ফেস করবে না। তখন তোমাদের নর্মালি যেসব সাউন্ড ফ্রি নয়েজ ফ্রি ভিডিওটা তোমরা পেয়ে যাবে।
তো গাইস এখানে কিন্তু আমরা পাহাড়ের উপরে উঠে চললাম, কিন্তু এখানে এনিমি দেখে আমি কিন্তু নেমে গেলাম। এখানে নিচে একটি এনিমি ছিল, আমি ওকে ফায়ার দিব একটু উপরে উঠে, দেন ওকে দেখো একটি ফায়ার দিলাম, আর একটি শট মারার আগে ও গ্লোয়াল মেরে নিল। এখানে এম এ টু বিটা থাকলে কিন্তু আমি ওকে ইজিলি মেরে ফেলতাম। তো এখানে আমরা কিন্তু অনবরত ফায়ার করতে থাকি, দেন ও কিন্তু আরেকটা গ্লোয়াল মেরে নেয়, তাছাড়া একটি গাড়ি ছিল, দেন ও কিন্তু আমাকে ফায়ার করা শুরু করে, তাই আমরা ওকে সেজে উপরে চলে আসি। তো গাইস এখানে কিন্তু আমরা একবারে পাহাড়ের চূড়ায় উঠে বসে আছি। তাছাড়া এনিমি কিন্তু আমাকেই টার্গেট করবে কারণ আমি উপরে। তাছাড়া গাইস অনেক কিন্তু গাড়ি চালাচ্ছে, মানে গেমের মধ্যে, বাইরে তো চলছে সেটা আমিও জানি, বাট গেমের মধ্যে কিন্তু অনেক চলছে, তো সেগুলোকে ফাটাতে হবে একের পর এক। তো এখানে যে ল্যাম্বরগিনিটা ছিল, তো এটাকে আমরা আগে ফাটাবো। তো এখানে একটু ফায়ার করে দেন লাস্টে কিন্তু আমাদের একটি শট লেগে যায় এনিমির গায়ে। দেন আমরা শট করতে করতে গাড়িটা ফাটিয়ে দেই এবং এনিমিটা নামতে ওকে এক শটে ফিনিশ করি। এখন কিন্তু আটজনের লাইফ, দুজন এনিমি আমার উপর রাশ করে দিয়েছে। তখন আমার মনে হয়েছিল যে ওরা হয়তো টিমমেট, কিন্তু আমি পরে মনে করি যে ওরা তো সকলে সোলো পাবলিক, কারণ আমরা সোলোতে খেলছি বিয়ার ম্যাচটা। তো এখানে আমরা কোনো রকম প্যাকের মধ্যে বসে থাকি, দেন আমরা কিন্তু গ্রেনেড করি দুটা, যেন এনিমিরা ভয়ে এখান থেকে চলে যায় এবং আমরা বের হতে পারি। গাইস এখান থেকে কিন্তু ওরা একটাও যায় না, আমি লাফিয়ে লাফিয়ে দেখার চেষ্টা করছিলাম। তো এখানে দেখলাম দুটো এনিমি আছে। বাই the way সামনের যে এনিমিটা আছে ও কিন্তু আমার উপর নেট করা শুরু করে, ও কিন্তু আমার লোকেশনটা জানে, কিন্তু আমি এখানে ওর উপর কিছু করিনি। ও নেট করা শুরু করে, ভাগ্যক্রমে নেটটা ভেতরে ঢোকেনি, তাই আমি গ্লোমাইলটা মেলে বাইরে দিয়ে বের হয়ে যাই। তো এখানে দেখলাম দুটো এনিমি, ওরা ওরা ফাইট করছিল, একজনকে একটা শট লাগাই, দেন আরেকজনকে finish করে দেই।
Double kill.
তাছাড়া আরেকজন কিন্তু মেডিকেট করে আসছিল, ওকে প্রথমে শটটা মিস হয়ে যায়, দেন একটা শট লেগে যায়, দেন ওকে নক করে দিই। ওর কাছে ইনজেকশন ছিল, ও কিন্তু ইনজেকশন মারে, কিন্তু ওকে ফিনিশ করে দিই।
Triple kill.
তো গাইস এখানে ওদের ফিনিশ করে দেওয়ার পর আর কিন্তু মাত্র দুইজন এনিমি অ্যালাইভ এবং দুটো কিলে আমাকে করতে হবে, কেননা মাত্র তিনটি কিল আমার। তো গাইস আমরা জোনের দিকে চলে যাচ্ছি, জানি না এনিমিগুলো কোথায়, বাট আমাদের কিল লাগবে, তাই রাশে খেলতে হবে। গাইস এখানে আমরা একটু কভারে বসে পড়ি। তো এখানে জোন আমাদের সাথে ছিল না, তাই আমরা সামনের দিকে বেরিয়ে পড়ি আগে থেকেই, কেননা পরে কিন্তু জোন এসে পড়বে, তখন প্যারা দিবে অনেক। গাইস আমরা এখানে কিন্তু গাছের কভারটা নিয়ে নিই এবং দেখতে পাই সামনে এনিমিটা লাফালাফি করছে। তো প্রথমে আমি অনেকবার তাকে মারার চেষ্টা করি, দেখো গাইস, এখানে কিন্তু আমি অনেকবার মারার চেষ্টা করি, কিন্তু কেন জানি না স্কোপটা মানে মারার সময় এইমটা যাচ্ছিল না ওর গায়ে। তো গাইস লাস্টে কিন্তু আমরা আবারও মারি, কিন্তু লাগে না। কিন্তু যখন ও কিনা ওই গাছের পিছনে কভার নেই, ওর কিন্তু একটা পাশ বের হয়েছিল। দেন আমরা ওকে একটি শট মেরে রাশ করার জন্য চলে যাই। তো গাইস এখানে কিন্তু আমরা একটি গোল মেরে দেন রাশ করার জন্য যাই এবং ও কিন্তু এফজিএল মারছিল উড়াধুরা। ও ডান দিকে থেকে রাশ করার চেষ্টা করে, ওকে আবারও একটি শট লাগিয়ে দিই। দেন লাস্টে নিচ দিয়ে একটি শট মেরে ওকে ফিনিশ করে দিই।
Quadra kill.
ওইদিকে ওই এনিমিটা কিন্তু এফজিএল মারছিল, তো আমরা একটু হিল ফিল করে দেন ওকে একটি শট মারি। দেখা গেছে ওকে একটি শট মারি, দেন আবার গ্লোয়াল মেরে এখানে আমরা একটি মেডিকিট করে নিই, কারণ আমরা অনেক ড্যামেজ খেয়ে গিয়েছি। দেন রিপেয়ার কিটটাও করে নিই। তো গাইস এখানে কিন্তু ওকে আরও একটি শট লাগাই, দেন এখান থেকে সামনে গিয়ে ওর গ্লোয়াল ফাটাতে থাকি, কিন্তু তৎক্ষণাৎ আমার মনে পড়ে যে আমার কাছে এফজিএল এর অনেক এমো আছে। আমি ওকে এফজিএল মারা শুরু করি। দেন ও কিন্তু সামনের দিকে এসে পড়ে, আবারও আমি এফজিএল মারা শুরু করি। ও কিন্তু বেশ ভালো ড্যামেজ খেলো। দেন লাস্টে আবারও এফজিএল মেরে দিই, রাশ করা শুরু করে এবং আমি কিন্তু ওকে একটি শটের মাধ্যমে ডিমিত্রি অন করে দিই, মানে সোনিয়া অন করে দিই। দেন ও কিন্তু ডিমিত্রি লাগে রিভাইভ হতে থাকে, কিন্তু আমি ওকে ফিনিশ করি।
Dominating.
এই ছিল আজকের ভিডিও গাইস, ভালো লাগলে লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও গাইস। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো ইনশাআল্লাহ।